প্রতিদিন যেন আমরা একটা প্রশ্ন থাকতে পারে যে প্রতিদিন যেন আমরা চেক দিতেছি, একটু শর্ট হইলে পড়তেছি, এটা কি সিস্টেম সারা জীবন ওই? আর যে মোবিলটা আমরা একবার ডালছি বা যে ইঞ্জিন অয়েলটা আমরা ডালছি, এটা কি সারা জীবন চালাই এটা দিয়া? হ্যাঁ, এটা দিয়ে সারা জীবন চালাইতাম আমরা। এখন তোমরা সবার মধ্যে এই গাড়ির বর্নার কাটা কাটা খুলতে পারো? বর্নার খুলতে পারো কেউ? আচ্ছা, এরপর হচ্ছে গাড়ির বর্নার, গাড়ির লক আনলক, এগুলা কিন্তু আমরা বুঝতে দেবো ভালো করে ক্লিয়ার কাট নাকি? আয়ো, বর্নারটা কেমন খুলতে হয়? তুমি খুলতে পারবো না? আগে খুলছো কোন সময়? আয়ো তো দেখো স্যার, আরে এদিকে আয়ো, এদিকে আয়ো, সবাই আয়ো। এই যে এখানে একটা, আচ্ছা আমি বলে দিই, এই যে এখানে একটা, এই যে দেখো এখানে এই যে লকটা দেখছো, বর্নারের উপরে বর্নারের লোগো দেওয়া আছে, এটা টান দিলে প্রাথমিক লকটা ছুটবো, ঠিক আছে? এটা যখন থেকে টান দিবা, এটা খোলার পরে এখানে একটা লক আছে, আয়ো এক হাতে এটা টান দিবা, বাম হাতে টান দেওয়ার পরে যে ডাইনাটা এমনি ঢুকাইবা, ঢুকায়া এই যে এখানে একটা লক আছে, এমনি খুলবা, এই যে লকটা এটা, ঠিক আছে? এই একটা আলগি দিয়ে এমনি ঢুকাইবা, ঢুকাই স্যার এমনি উপরে টান দিলে কি লকটা খুলে যাবে। আচ্ছা, আমি এমনি রাখলাম, লকটা তো কেমন টান দেওয়ার লাগে তোমরা দেখছো। লকটা টান দেওয়ার পরে এখান থেকে যেন খুলবা, এই জিনিসটা তোমরা একজন একজন করে খুলো। কেটা খুলছো না? তুমি খুলছো না, খুলো। ইয়ার থেকে আলগি দিয়ে, এটা একটু আলগি দাও, আলগি দিয়ে পরে এই লকটা ধরো, ধরো, খাও না, এই যে এখানে, এই যে, এই যে, এই যে, এই যে, পাইছো? দাও, আলগি দাও, দেখছো? আবার তো, আবার তো, তো এছাড়া অনেক ফাইনালি তো লাগছো নাকি? আবার টান দিয়ে লইতো ওখান থেকে। আচ্ছা, আমি টান দিয়ে তুমি এনে নিতে হবে, বুঝছো বিষয়টা? যে একটু হালকা সে রাখারও। আবার তো তুমি একবার 100% ইজি হয়ে যাবে কাজে, তুমি এটা আর কোন সময় মানে এন টেকতা না, এন দৌড়বার লগে লগে যা থেকে তুমি এমনি দৌড়বার লগে লগে যা থেকে কি খুলতারো, যা থেকে না বিরসান লাগে। একটা গাড়ির চাকরি ইন্টারভিউ দিতে গেছো, যাওয়ার পর তুমি বিছাইতেছো, তাহলে এটা মালিকে বুঝবো কি যে তুমি চালাইতারো না, ঠিক না? বনার খোলার মধ্যে তোমার বুঝা লাগবো তুমি কিরকম ড্রাইভার। খুলছো আগে কোনো সময়? খোলো, খোলো, আবার আস্তে আস্তে করে তো, আস্তে আস্তে করে তো। এই গাড়িটার মধ্যে একটু সাইডে না, কোনো গাড়ির মধ্যে মাঝখানে থাকতে পারে, আপনার গাড়িগুলোর মধ্যে মাঝখানে থাকে। এভাবে এটা একটু টান দিয়া এমনি আটটা ঢুকাই দিবা, দিয়া সেটা লকটা এইদিকে ফাইবা, একটু হালকা ডান দিকে সবসময় থাকে, ঠিক আছে? হালকা একটু ডান সাইডে থাকে, এমনি এক হাতে বামে দইরা আর হাতে ইয়া কইরা খুলে লেবা, খুলো। তুমি এটা পরে টান দিবা, মানে এটা হালকা ধরছো না, ধরার পরে এই লকটা ধরে লেবা, লকটা ধরো, আবার তো তো আবার খুলো, আবার খোলো, আবার তো আবার খোলো। এই বনটটা খুলে আমরা গাড়ির ইঞ্জিন অয়েল চেক দিয়াম, রেডিয়েটর পানি চেক দিয়াম, এরপরে ব্রেক অয়েল সঠিক আছে কিনা এইগুলো দেখতে হইব, পাওয়ার অয়েল সঠিক আছে কিনা দেখতে হইব, মাঝে মধ্যে গিয়ার অয়েল চেক দিতে হইব। এগুলো আমরা কেমনে চেক দিয়াম? ইঞ্জিন অয়েলটা চেক দিয়াম ইঞ্জিন ডিপস্টিক দিয়া। এটা কি ডিপস্টিক বা মোবিল গ্যাস কাটি, যেটা দিয়ে আমরা মোবিলটা চেক দিই। এটার মধ্যে এফ এবং এল লেখা আছে, যে এফ এর যে দাগটা আছে নিচের এই দাগটা পর্যন্ত কি থাকলে এটা ফুল, আর যদি নিচে থাকে তাহলে লো। আমরা কি করব, যদি কম থাকে তাহলে আমরা এটার মধ্যে ভরে দেবো। কি পরিমাণে ভরুম, যদি অর্ধেক কমে জায়গা তাহলে বুঝতে হাফ লিটার কমছে, আর যদি পুরোটাই কমে জায়গা তাহলে বুঝবে 1 লিটার কমছে। 1 লিটার ডাইলে আবার চেক দিলাম, আর অর্ধেক কমে গেলে হাফ লিটার ডাইলা চেক দিলাম, আর যদি এটা 4 ভাগের 1 ভাগ কমে তাহলে 250 গ্রাম ডাইলা আবার চেক দিলাম। যদি কমও লাগে আর একটু দিই, আমার না লাগলে তো নাই, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা প্রতিদিন ডিপস্টিক দিয়া বা মোবিল গ্যাস কাটে দিয়া ইঞ্জিন অয়েলটা চেক দিয়াম। যদি ইঞ্জিন অয়েল শর্ট থাকে তাহলে আমরা ডালম কই দিয়া, এই টেফিট কভারের মুখ দিয়া। এটা কি টেফিট কভারের মুখ, যদি শর্ট থাকে তাহলে কোন দিক দিয়ে ডালুম?
টিপিট কভারের মতো, টিপিট কভারের মধ্যে
এটা টেফিট কভারের মুখ দিয়ে ডালুম। মোবিল যদি শর্ট মানে ইঞ্জিন অয়েল যদি শর্ট থাকে তাহলে ইঞ্জিন অয়েলটা এইভাবে আমরা চেক দিয়াম। আর প্রতিদিন যেন আমরা একটা প্রশ্ন থাকতে পারে যে প্রতিদিন যেন আমরা চেক দিতেছি, একটু শর্ট হইলে পড়তেছি, এটা কি সিস্টেম সারা জীবন ওই? আর যে মোবিলটা আমরা একবার ডালছি বা যে ইঞ্জিন অয়েলটা আমরা ডালছি এটা কি সারা জীবন চালাই এটা দিয়া? হ্যাঁ, এটা দিয়ে সারা জীবন চালাইতাম আমরা। কতদিন চালাইম? 3500 কিলো, সর্বোচ্চ 5000 কিলো। 3500 কিলো আর সর্বোচ্চ 5000 কিলো। 5000 কিলোর ভিতরে কি করতে হবে? ইঞ্জিন অয়েল চেঞ্জ করে দিতে হবে। ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় engine oil filter, AC filter, air filter এগুলো আমরা একটা সার্ভিসিং করি। চারটা চাক্কা মিস্ত্রির দিয়ে একটা সার্ভিসিং করাই। তাহলে এইগুলো কি করতে হবে আমরা প্রত্যেক 5000 কিলোমিটার চালানোর পর পর ইঞ্জিন অয়েল আমরা কি করতে হবে? চেঞ্জ করে দিতে হবে। Engine oil filter, AC filter এবং চাক্কা গোলা এগুলো আমরা কি করতে হবে? মেকানিক দিয়ে একটা সার্ভিসিং দিতে হবে, এয়ার ফিল্টারটা চেঞ্জ করে দিতে হবে। একবার মোবিল ডাইলা সারা জীবন চালান যেত না, মানে একবার ইঞ্জিন অয়েল ডাইলা সারা জীবন চালান যেত না, এটারে একটা লিমিট আছে, লিমিট পর্যন্ত আমরা চালাইতে পারবো।
সারা জীবন চালানো
মনে থাকবো? এখন হচ্ছে আরেকটা প্রশ্ন থাকতে পারে যে ইঞ্জিনের মধ্যে কয় লিটার মোবিল ল, আমরা যেন গাড়ি চালাইম কোন ইঞ্জিনের মধ্যে কয় লিটার মোবিল ঢোকে, এটা কি আমরা জানি সবাই? জানি না, এটা জানার দরকার। যে ইঞ্জিনটা 1300 সিসি, ঠিক আছে, যে ইঞ্জিনটা 1300 সিসি এটার মধ্যে 3 লিটার মোবিল লো, কয় লিটার? 3 লিটার। আর এটা 1300 সিসি। আর যে ইঞ্জিনটা 1500 সিসি এটার মধ্যে হলো 3.5 লিটার, কয় লিটার? 3.5 লিটার। আর যেটা 1800 সিসি এটার মধ্যে হলো 3.5 লিটার। যেটা 2000 সিসি এটার মধ্যে হলো 5 লিটার।
যেমন হাইয়েস্ট গাড়িগুলোর মধ্যে তাহে 2000 সিসির ইঞ্জিন লাগাইল। নোহা গাড়িগুলোর মধ্যে তাহে 1800 সিসির ইঞ্জিন লাগাইল বেশিরভাগ। আর যে বর্তমানে যে প্রাইভেট কার গাড়িগুলো আইতাছে, এই প্রাইভেট কার গাড়িগুলোর মধ্যে তাহে 1500 সিসির ইঞ্জিন লাগাইল। আর যে এগুলো হচ্ছে আগেকার গাড়ি, আগেকার যে প্রাইভেট কার গুলা, এগুলোর মধ্যে আসেন কি 1300 সিসি। তাহলে 1300 সিসির মধ্যে 3 লিটার, 1500-র মধ্যে 3.5 লিটার, 1800-র মধ্যে 3.5 লিটার, 2000-এর মধ্যে 5 লিটার। তাহলে আমরা যখন এক জায়গায় মধ্যে চাকরি করুম বা গাড়ি চালাম, যদি আমরা না জানি কয় লিটার মোবিল ইঞ্জিন এলো, তাহলে তো আমরা ড্রাইভার পরিপূর্ণ পুক্তা ড্রাইভার হইলাম না। তাহলে এখন আমরা বুঝছি তো মোবিল কয় লিটার ডালন লাগে, কোন ইঞ্জিনের মধ্যে কয় লিটার ডালন লাগে এবং কতদিন পর পরে চেঞ্জ করন লাগে।